বিএনপি বর্তমানে বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল এবং awami league কে যদি কেউ টক্কর দিতে পারে সেটি হচ্ছে বিএনপি। দর্শক, বাংলাদেশের রাজনীতি কখনোই একটা ওয়াইড স্পেস পায় না, মানে একটা বড় পরিসরে একটা স্পেস পায় নাই। কারণ কি? তার মূল কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক দলের যারা ব্যক্তিবর্গরা আছেন বা যারা সদস্যরা আছেন, তাদের যে মাইন্ডসেট, তাদের যে একটা কঠিন একটা মনস্তাত্ত্বিক জায়গা যেটি, সেই জায়গা থেকে তারা কখনোই কমফোর্ট ফিল করে নাই। এবং সব থেকে বড় কথা যেটি, সেটি হচ্ছে আমরা আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গরা যতই মুখে মুখে বলুক না কেন যে bangladesh প্রথম, কিংবা আমরা বাংলাদেশের জন্য কাজ করি, আমরা এই পন্থী না, আমরা ওই পন্থী না, কিন্তু তাদের মানে মনের জায়গা থেকে তারা এখনো দাসত্বের শিকার, মানে শিকার আমি বলবো। এবং তারা মনে মনে এখনো কোনো একটি দল আছে, কেউ হয়তো বা ভারতের দাসত্ব বা ভারতের একটা মানে ভারত আমার উপরে আঘাত হানতে পারে বা ভারতের একটা ভয় তাদের মধ্যে কাজ করে, যেহেতু ভারত একটা বড় রাষ্ট্র, এটা স্বাভাবিক ব্যাপার। কেউ হয়তো বা চীন, কেউ হয়তো বা রাশিয়া, কেউ হয়তো বা আমেরিকা, কেউ হয়তো বা পাকিস্তান। সো এই যে মনের জায়গা থেকে বা একটা সাইকোলজিক্যাল জায়গা থেকে একটা দাসত্বের শিকার তারা হয়ে আছে। সব থেকে মজার যে ব্যাপারটি, এই সাম্প্রতিক সময়ে আপনি যদি দেখেন বিএনপির কর্মকাণ্ডগুলো যদি দেখেন, সেই বিএনপির কর্মকাণ্ডে আমি না আসলে খুব নতুনত্ব কিছু পাচ্ছি না। স্পেশালি বিএনপির কেন্দ্রীয় যারা মানে কেন্দ্রীয় পার্সোনালিটিস যারা আছেন বা রাজনৈতিক ব্যক্তিরা যারা আছেন, তাদের মধ্যে থেকে আমি সেই নতুনত্ব কিছু পাচ্ছি না। এটা হচ্ছে আমার সব থেকে মানে মানে কষ্টের জায়গা। গত 16 বছর awami league যেই সরকার চালিয়েছে এবং এই awami league এর এই শাসনামলে নির্যাতন, নিপীড়ন, মামলা হামলা, খুন, গুম, হত্যার পরেও তাদের সেই মানে বোধটুকু হয় নাই যে তাদের রাজনীতিতে একটা বড় পরিবর্তন আনা উচিত। দেখুন, গত 16 বছরে বিএনপির অনেক নেতাকর্মী যারা কথা বলছেন, ইনক্লুডিং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারা কথা বলেছেন, তাদেরও এখন আমরা দেখছি কি মানে সেই জায়গা থেকে তারা আস্তে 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 তারা সরে যাচ্ছেন। আমি মহাসচিব মহোদয়ের কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা কি ভুলে গেছেন যে গত 16 বছরের কথা, নাকি আপনারা ক্লাউড নাইনে ঘোরাফেরা করছেন, আপনারা ভাবছেন যে আপনারা ক্ষমতায় চলে এসেছেন? ভাই, বিএনপি ক্ষমতায় চলে আসলেও আমার কাছে মনে হয় এই ক্ষমতা তারা খুব বেশি দিন ধরে রাখতে পারবেন না। এবং কিছুদিন আগে আমি সোশ্যাল মিডিয়াতে আমি যে একটা কিছু লেখালেখি দেখছিলাম এবং সেই লেখালেখিগুলোর মধ্যে যেটি ফুটে উঠেছে সেটি হচ্ছে 96-তে বিএনপির ভুলের কারণে awami league ক্ষমতায় এসছে, 2007-এ মানে 1/11-এর সময় বিএনপির ভুলের কারণে আবার awami league 16 বছর এই ক্ষমতা প্র্যাকটিস করতে পারলো। এখন 2024-এ এসেও কি বিএনপি সেম ভুল করতে যাচ্ছে কিনা, এরকম প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে। দেখুন, 96 কিংবা 1/11 এগুলো নিয়ে কথা বলতে গেলে এখন এটা একটা লম্বা ডিবেট বলা যেতে পারে। তবে এতটুকু বলতে পারি যে বিএনপির রাজনীতিতে একটা বড় পরিবর্তন ডেফিনেটলি আনা উচিত, কারণ এই পরিবর্তন যদি বিএনপির রাজনীতিতে না আসে তবে বিএনপির জন্য একটা বড় ধাক্কা সামনের সময়ে অপেক্ষা করছে। কারণ অলরেডি মানুষের মনের মধ্যে একটা ধারণা আছে যে বিএনপিকে তারা চায় না এবং awami league কে তারা চায় না। এটা হচ্ছে একদম সাধারণ, কারণ awami league বিএনপি চায়, তারা চায় নতুন কাউকে। তার মানে এই না যে নতুন কেউ হবে যে এনসিপি বা জামাত এইরকম কিছু না, তারা চায় আরো ম্যাচিওর কেউ যারা অ্যাকচুয়ালি বাংলাদেশের কথা বলবে, ওই মুখ দেখানো মানে কথা না। আসলে বিষয়টা হচ্ছে এরকম, কারণ আমরা সবাই জনগণকে নিয়ে ব্যবসা করছি, আমরা মুখে মুখে জনগণ জনগণ বলছি, বাট প্রকৃত জনগণ যারা, দেখুন বিএনপির একটা সাপোর্টার আছে, আমি ধরে নিচ্ছি বিএনপির 3 কোটি সাপোর্টার আছে। এই 3 কোটি সাপোর্টারই কিন্তু জনগণ না, এই 3 কোটির বাহিরেও যারা আছে তারাও জনগণ। কেউ বিএনপিকে সাপোর্ট করলো সেও জনগণ, কেউ বিএনপিকে সাপোর্ট করলো না সেও জনগণ। অতএব জনগণ বলতে সবাই। তো আমি শুধু 3 কোটি দিয়ে বিবেচনা করব না, আমাকে বিবেচনা করতে হবে আরো যারা আছে বাংলাদেশে, আরো 15 কোটি মানুষ আছে, সেই 15 কোটি মানুষের মনস্তাত্ত্বিক জায়গা বা মনের জায়গা থেকে আমাদেরকে চিন্তা করতে হবে। তখনই গিয়ে আমি জনগণের কল্যাণে কাজ করতে পারবো। আমি আবার এটাও বলছি না যে একদম গনে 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 জনগণের জন্য কাজ করবো, নাকি আমার জন্য আলাদা করে কাজ করতে হবে, এটা তো সম্ভবই না। অতএব বিএনপির যেই ঝুঁকিটার মধ্যে রয়েছে সেটা হচ্ছে বিএনপির বড় যেই ম্যান্ডেট, বিএনপি হয়তোবা সামনের সময় সেই ম্যান্ডেট হারাতে পারে। It's because মানে জনগণের ম্যান্ডেট হারাতে পারে, জনগণ আস্তে আস্তে বিএনপির থেকে মুখ ফিরিয়ে নেবে। কারণ জনগণ যা চাইছে বিএনপি এখনো তা দিতে পারে নাই, সেটা হয়তোবা জনাব তারেক রহমানের বক্তব্যে জনগণ খুঁজে পাচ্ছে। জনগণ তারেক রহমানের বক্তব্যকে লাইটলি নেওয়া শুরু করেছে, কারণ তাদের কেন্দ্রীয় যারা ঢাকায় যারা কেন্দ্রীয় নেতারা আছেন তাদের কথোপকথন, তাদের অ্যাক্টিভিটিস, তাদের রিয়াকশন, তাদের ভাব সাবে সবকিছু মিলিয়ে সেই তারেক রহমানের যে বক্তব্য, তারেক রহমানের যে ম্যাচিওর বক্তব্য, সেটি না ফিকে হয়ে যাচ্ছে। কারণ আমি স্পষ্ট তারেক রহমানের দুইটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম কথা, তারেক রহমান বলেছিলেন কোনো একটা ভার্চুয়াল মিটিংয়ে যে একটা সময় আমরা দেখেছি ভারত থেকে, আমি এটা এর আগেও বলেছি দর্শক, আমার একটা কন্টেন্টে আমি বলেছি যে তারেক রহমান বলেছেন যে এর আগে 16 বছর দেখেছি যে ভারত থেকে সেলিব্রিটিজ আসা, শিল্পীরা বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের শিল্পীদের কোনো ভাত নাই। এখন দেখছি একদল পাকিস্তানের শিল্পীদেরকে আনা শুরু করেছে, তো আমার দেশের শিল্পীদের কি হবে? তিনি তার দেশের শিল্পীদের কথা চিন্তা করেছেন, মানে বাংলাদেশের শিল্পীদের কথা চিন্তা করেছেন, তার মানে বাংলাদেশকে উনি প্রায়োরিটি দিয়েছেন। দ্বিতীয়বার উনি আরো একটা মিটিংয়ে বলেছেন যে আমি ভারতেরও নই, ভারতের পক্ষেও নই, আবার আমি পাকিস্তানের পক্ষেও নই, আমি বাংলাদেশের পক্ষে, আমি বাংলাদেশের স্বার্থে কাজ করব। এবং এছাড়াও আমার সাথে ব্যক্তিগতভাবে যাদের বিএনপির অনেক নেতাকর্মীর যাদের কথা হয়েছে সংবাদ সূত্রে, সেই সংবাদের সূত্রেও তারা বলেছেন যে তাদের কাছে বাংলাদেশ ফার্স্ট এবং ভারতের সঙ্গে একটা সম্পর্ক হতে পারে, তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। অতএব এই কথার সাথে আবার রিসেন্টলি আমরা যদি দেখি যে বিএনপির অনেক নেতাকর্মীদের কথা, যেই মানে ভারতের ব্যাপার আসলে তারা যে উচ্ছ্বাসিত হয়, ভাই আমার উচ্ছ্বাসিত কেন হতে হবে? আমাকে আরো প্রফেশনাল হতে হবে। আমার চেহারা, আমার ভাবভঙ্গিতে সেই উচ্ছ্বাস ভাবটা দেখানো মানেই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে ভারত আবার বড় দাদা হয়ে যাচ্ছে। বিষয়টা কিন্তু এরকম। ভারতের সাথে আমার উচ্ছ্বাস না হয়ে আমার আরো প্রফেশনাল হওয়া উচিত। আমার ব্যবসায়িক যে জায়গা সেটি আমার পার্শ্ববর্তী দেশ, আমি তাকে অবশ্যই ডিনাই করতে পারবো না। ভারতকে বাদ দিয়ে, এটা বাস্তবতা যে ভারতকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে কিছু করতে পারবে না, এটা বাস্তবতা। কারণ আপনি ভারতের বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবেন না। আপনার পাশের একটা দেশ খুবই পাওয়ারফুল একটা দেশ, অর্থনৈতিকভাবে পাওয়ারফুল, আপনার সামরিক শক্তির দিক থেকে পাওয়ারফুল, এবং তাদের মিলিটারি শক্তিও আরো অনেক বেশি, মানে তাদের যে মিলিটারি মেম্বার বাংলাদেশের থেকে অনেক বেশি। আপনি তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে কিছু করতে পারবেন না, সেটা সত্য। কিন্তু আপনাকে যে শক্ত জায়গা, সেই জায়গাটা ধরে রাখতে হবে। এবং সাম্প্রতিক সময়ে বিএনপির বিভিন্ন নেতাকর্মীর যে কথোপকথন টকশোজগুলোতে আসছে, কিংবা আপনার সমাবেশগুলো থেকে আসছে, মিটিং মিছিল থেকে আসছে, এগুলো জনগণকে কিন্তু আবার ভাবাচ্ছে, জনগণের মাথার মধ্যে কিন্তু আরো প্রেশার ক্রিয়েট করছে যে কই 16 বছর এক দল গেল, এখন তো আরেক দল আসছে, এইরকম কথাবার্তা আমাদের কানে আসছে। এবং আমরা এই ধরনের কথাবার্তা, আমরা যারা সাংবাদিকরা আছে, আমরা এই ধরনের কথাবার্তা হর হামেশাই শুনছি, কিভাবে থ্রেট দেওয়া হচ্ছে, কিভাবে কি করা হচ্ছে। এই সম্প্রতি আমরা দেখেছি যে এনসিপির মানে কিছু নেতাকর্মী তারা অভিযোগ তুলেছে যে ছাত্রদল এবং মানে বিএনপির মধ্যেই কিন্তু ঝগড়া বেঁধে যাচ্ছে এবং তাতে কেন্দ্রীয় কমিটির মানে কেন্দ্রীয় নেতাকর্মীদের কোনো হাত নাই, আপনার ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল মারামারি করে ফেলছে, ঝগড়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। একই সঙ্গে ছাত্রদল, যুবদল, তারপরে স্বেচ্ছাসেবক দল তারা কিভাবে থ্রেট দিচ্ছে, মানে এগুলো হচ্ছে একদম জেলা উপজেলা পর্যায়ে। তো সেখানে কোনো বিএনপির কন্ট্রোল নাই, মানে তৃণমূলে বিএনপির কোনো কন্ট্রোল নাই। তো জনাব তারেক রহমানের যে ভিশন, সেটি যদি আপনাদের ফিল আপ করতে হয় তবে সেই ফিল আপটি হতে হবে একত্রে। আপনারা কেউ দুই ভাগে বিভক্ত, এটা এখন একটা ওপেন সিক্রেট হয়ে গেছে যে বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির মধ্যে আপনার ভাগ আছে এবং বিভেদ আছে, মনের মধ্যে কষ্ট আছে এবং নানান রকমের জিনিসপত্র নিয়েই কিন্তু এখন বিএনপি ভুগছে। বিএনপি এখনো নিজেদের মধ্যে নিজেরা অনেকটা তৈরি হয়ে উঠতে পারেনি, নিজেদের ভিতরে এখনো অনেক কোন্দল রয়েছে, মানে আন্তঃকোন্দল যেটাকে বলা হয় সেই কোন্দলটি রয়েছে। সেই কোন্দল যদি বিএনপির নেতাকর্মীরা এখনো ফিল আপ করতে না পারে, তবে আমি বলবো যে বিএনপির জন্য সামনের সময় খুব খারাপ একটা সময় অপেক্ষা করছে। আপনাদের একটা আমি একটা এর আগেও আমি একটা কন্টেন্ট করেছিলাম, যেটি আমি পরবর্তীতে আমি আমার লিঙ্কে অ্যাড করে দিব, আমি আমার বায়ো I mean ইউটিউবে আমি অ্যাড করে দিব। সেটি হচ্ছে জার্মান ভিত্তিক একটা পত্রিকা কিন্তু এর আগেই বলেছিল যে ভারতের পরিকল্পনাটা কি সেটি ফাঁস হয়েছিল এবং বিভিন্ন পত্র পত্রিকা, আপনার গণমাধ্যমগুলো কিন্তু এটা নিয়ে রিপোর্টও করেছিল। সেখানে বলা হয়েছে যে কিভাবে ভারত পরিকল্পনা করছে যে আপনার আওয়ামী লীগকে পুনর্বাসন করার, এবং সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা যেটি পথ বেছে নিয়েছে সেটি হচ্ছে বিএনপি। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারে এবং বিএনপিকে ক্ষমতায় এনে আগামী 4 বছরের মধ্যে, 4.5 বছরের মধ্যে কিংবা 5 বছরের মধ্যে বিএনপি জনগণের সামনে আবারও কালার্ড হয়ে যাবে। বিএনপি আপনার জনগণের সামনে আর তার গ্রহণযোগ্যতা হারাবে। ঠিক সেই জায়গাটিকে বিএনপি, সেই জায়গাটিকে আপনার ভারত কিংবা awami league ক্যাপচার করে তারা আবার মাঠে নামবে এবং that's how Awami লীগকে পুনর্বাসন করা হবে, এইরকম একটা সংবাদ তথ্য ফাঁস হয়েছিল। তবে দেখা যাচ্ছে যে সেই তথ্যটি কিন্তু সত্য হতে যাচ্ছে এবং বিএনপি ঝুঁকির মধ্যে রয়েছে। এখন এটি হচ্ছে একটা সিম্পল অ্যানালাইসিস যে বিএনপি সামনের সময়ে একটা ঝুঁকির মধ্যে রয়েছে। এটা হচ্ছে একদম সিম্পল একটা অ্যানালাইসিস। আমরা এটা বলতে চাই যে বিএনপি 16 বছর যেই গণতন্ত্রের কথা বলেছে সেটি যেন এখনো অব্যাহত থাকে, এটি যেন এখনো আমরা বড় গলায় যেন বলতে পারি যে না, বিএনপি তাদের পথচ্যুত হয় নাই। বিএনপি যদি পথচ্যুত হয়ে যায় এটি জনগণের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য একটা বড় ধাক্কা সামনের সময়ে দিবে এবং সেটি বাংলাদেশের জন্য খুবই করুণ হবে এবং বাংলাদেশ কখনোই এই জাল থেকে বের হতে পারবে না। 1/11-র পর বাংলাদেশ যেরকম বের হতে পারে নাই, এখনও যদি বিএনপির কর্মকাণ্ড যদি একটু আপডেটেড না হয়, বিএনপির রাজনৈতিক ধারা যদি আপডেটেড না হয়, তাহলে বিএনপির বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য একটা বড় ধাক্কা এবং ঝুঁকি থেকেই যাবে এবং বিএনপির জন্য একটা বড় ঝুঁকি থেকে যাবে। অতএব বিএনপিকে আরও স্মার্ট রাজনীতি করতে হবে, বিএনপিকে স্মার্ট চিন্তা ভাবনা আনতে হবে, বিএনপির রাজনৈতিক ধারায় পরিবর্তন আনতে হবে এবং বিএনপিকে বর্তমান সময় এই 5ই আগস্টের যে চেতনা বা 5ই আগস্ট যেই কারণে ঘটেছিল, কোটা আন্দোলন থেকে নিয়ে 5 আগস্ট পর্যন্ত যেই ঘটনাগুলো ঘটেছে সেই জায়গাটাকে ধারণ করে তারপরে বিএনপিকে কথা বলতে হবে, তবে গিয়ে যদি জনগণের মন তারা পায়, অন্যথায় বিএনপি অ্যাজ আ দলও আপনার একটা ঝুঁকির মধ্যে থেকে যাবে। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। ধন্যবাদ।